হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সবচেয়ে বেশি সহায়তা দিয়েছে ভারত, মন্তব্য করেছেন আবু সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু এর সহ-সভাপতি ভিপি এবং ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা আবু সাদিক কায়েম অভিমত জানিয়ে বলেছেন, হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠার পেছনে ভারতের সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। শুক্রবার বিকেলে দিরাইয়ে এক যুব ও গণসমাজে অংশগ্রহণ করে তিনি এসব মন্তব্য করেন। তিনি বলেন, গত ৫৪ বছরের মধ্যে এই এলাকার নেতা নেত্রীরা ভোটের আগে জনগণকে আশ্বাস দেয়, কিন্তু নির্বাচিত হওয়ার পর তাদের দেখা মেলে না। এখানে মানুষের উন্নয়নে কেউ এগিয়ে আসেনি। উন্নয়নের জন্য এবারে দাঁড়িপাল্লায় অ্যাডভোকেট শিশির মনিরকে ভোট দেওয়ার প্রয়োজন রয়েছে। সাদিক কায়েম আরও বলেন, নির্বাচনের পূর্বে সুনামগঞ্জ ২ আসনে শিশির মনির বহু উন্নয়নমূলক কাজ করেছেন। নির্বাচিত হলে তার পরিকল্পনা অনুযায়ী আরও ভালো কাজ করতে সক্ষম হবেন। দিরাই শাল্লায় দাঁড়িপাল্লার নিয়ন্ত্রক হিসেবে সাদিক কায়েম জানালেন, শিশির মনির ইতিমধ্যে রাস্তাঘাট নির্মাণ, ফুটবল টুর্নামেন্ট আয়োজন, ফ্রি চক্ষু চিকিৎসাসহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ সম্পন্ন করেছেন। তিনি জানান, শিশির মনির একদিনে তৈরি হয়নি। এই নেতা বাংলাদেশের অনেক দিন ধরে ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন। বাংলাদেশে মুক্তিকামী ছাত্র জনতার পক্ষে তিনি কথা বলেছেন এবং গত জুলাই মাসে আন্দোলনের সময় নীতি নির্ধারক হিসেবে মাঠ পর্যায়ের সমন্বয়কদের সাথে যোগাযোগ রেখেছিলেন। সাদিক কায়েম বললেন, শিশির মনির নতুন বাংলাদেশের গঠনে দিরাই ও শাল্লাকে দেশের একটি মডেল হিসেবে তুলে ধরেছেন। এই সমাবেশে সভাপতিত্ব করেন দিরাই উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা আব্দুল কুদ্দুস। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিরাই শাল্লা আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী ও ইসলামী ছাত্র শিবিরের সাবেক সাধারণ মুহাম্মদ শিশির মনির। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, নির্বাচিত হলে তিনি প্রথমে দিরাই শাল্লার যোগাযোগ উন্নয়নে কাজ করবেন এবং প্রতিটি ইউনিয়ন থেকে উপজেলা সদরের সাথে সংযোগ সড়ক নির্মাণ, ৪৫,০০০ বেকারের কর্মসংস্থান সৃষ্টিসহ অন্যান্য উন্নয়নমূলক কাজ করার প্রতিশ্রুতি দেন। এছাড়া বিশেষ অতিথি হিসেবে ডাকসুর কার্যনির্বাহী সদস্য সর্বমিত্র চাকমা ও মোহাম্মদ শাহিনুর রহমান উপস্থিত ছিলেন। সমাবেশে দিরাই ও শাল্লা জামায়াতে ইসলামীর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণও উপস্থিত ছিলেন।